আলাইকুম, আবার আসলাম আমরা হাবিব ব্রাদার্সে। কিছু আনকমন বুটিক্সের ড্রেস, বুটিক্স আছে, কিছু পাকিস্তানি ড্রেস আছে, সবগুলি আপনার এগুলো পবিত্র রমজানের জন্য আসবে। আমাদেরকে ভিডিও ছাড়ার জন্য দিয়েছে, যারা আনে তারা বলেছে যেগুলো রমজানে আসবে আগাম ড্রেস, যেগুলো পবিত্র রমজানে আসবে সেগুলোই আমি শো করে দিচ্ছি। হয়তো এখন অফার রেটে পাচ্ছেন, পরবর্তী সময় এই ডিজাইনগুলো যেগুলো আজকের ভিডিওতে পাবেন, পরবর্তী সময় কিন্তু এগুলো রেটগুলো বাইরে যাবে। আমি অন্যগুলো দেখাচ্ছি এবং ডিজাইনটা দেখাচ্ছি, আর দামটা মাত্র উনিশশো নব্বই টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য অফার প্রাইজে চলবে। কিন্তু এগুলো কোনোটা আছে তিন হাজার, কোনোটা আছে উনত্রিশশো, সবগুলো একদম একই রেট উনিশশো নব্বই। এই সেটটা, সেটটার ওড়নাটা পুরোটাই কাজ করা, ভাবা যায় মিনিমাম সাতত্রিশশো চার হাজার টাকা দিয়ে এই ড্রেসগুলো তিন হাজার পঁয়ত্রিশশো দিয়ে কিনতে হবে। আপাতত আপনারা হাবিব ব্রাদার্সে মূল্য, বিশেষ মূল্য ছাড় এবং অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র সাত দিনের অফার। আর কালারগুলো শো করে দিচ্ছি, খুবই নাইস কালার, প্রত্যেকটা কালার সুন্দর। স্ক্রিনশট নিতে ভুলবেন না, স্ক্রিনশট নিয়ে চারোটা কালার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, অথবা আপনারা মানে আমাদেরকে বলবেন যে এগুলো রাখেন, আমরা এসে দেখে নিব। আমি ঠিকানাটা সেন্ড করে দিচ্ছি, Habib Brothers, ঢাকা Habib Brothers. এই দুটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এসে যারা নেবেন পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, Habib Brothers, Dhaka New Market. Design প্রাইসটা আমি বলে দিছি একই প্রাইস হবে। এটা পুরোটাই সুতোর কাজ, পাকিস্তানি বাহারি থ্রি পিস, এগুলো আনকমন নতুনত্ব। এটা এই প্রাইজে প্রশ্নই আসে না, মানে আমার কাছেও যদি আপনি এক সপ্তাহ পর আসেন হয়তো আমি নিজেও আপনাকে আড়াই হাজার তিন হাজারের নিচে দিব না। সম্পূর্ণ সুতোর কাজ এবং জামা ওড়না দুইটাই গর্জিয়াস। আপনি এগুলো গায়ে দিলে মনে হবে না গায়ে আছে, পুরো সেট পিওরের, একদম পিওরের মধ্যে একদম আনকমন, পাজামায় কাজ, ওড়নায় কাজ, জামায় কাজ। স্ক্রিনশট নিতে ভুলবেন না, আমি কালারগুলো শো করে দিচ্ছি। কালারগুলো আমি কালারটা শো করে দিচ্ছি। আরেকটা কালার হবে সি গ্রিন, ভিডিও কলে দেখে নেবেন, অথবা আপনারা স্ক্রিনশট নিয়ে বলবেন যে সি গ্রিনটা দেখান। আর এসে নিলে তো আপনারা দেখতেই পারবেন। তবে অফার প্রাইজে দেওয়া হচ্ছে সীমিত সময়ের জন্য Habib Brothers, ঢাকা নিউ মার্কেটে। আর এই ড্রেসগুলো নেওয়ার জন্য খুব দ্রুত যোগাযোগ করতে হবে, কোনো রকম দামাদামি নেই। ছয়টা নিলে এই প্রাইস, যেহেতু আমরা একটা হোলসেল দোকান, পাইকারি দোকান, আপনারা যারা নিয়ে বিক্রি করবেন তাদের জন্য এই প্রাইসটা, যারা খুচরা নেবেন একটা দুইটা তাদের জন্য প্রাইসটা বাড়বে। এটা আরেকটা ডিজাইন আমি শো করে দিলাম, এটা পিওর ড্রেস, মানে মনেই হবে না গায়ে আছে। ভাবা যায় এত কম প্রাইজে এত সুন্দর ড্রেস, খুব সীমিত সময়ের জন্য এই প্রাইসটা পাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, খুব রোমান্টিক একটা ওড়না, পুরাটাই সুতোর কাজ। আপনারা যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। নিচে অনেক সুন্দর কাট ওয়ার্ক করা এবং আনকমন ড্রেস। এটার কালার হবে অনেকগুলো, আমি হয়তো যতটুকু সম্ভব কালারগুলো শো করে দিচ্ছি। আপনারা স্ক্রিনশট নিতে ভুলবেন না। Habib Brothers, Dhaka New Market, Habib ব্রাদার্সে যোগাযোগ করবেন। যারা হোলসেল নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই আপনারা দেখে নেবেন। ডিজাইন খুবই সুন্দর, নরম সফটের মধ্যে, ভিতরে লাইনিংটাও অনেক সুন্দর। লাইনিং দরকার নেই, তারপর লাইনিং দেওয়া, যেহেতু এটা সিল্কের মধ্যে। এই সিল্কের এই ড্রেসগুলো হাজার বুটি, এটার নাম হলো হাজার বুটি লেহেঙ্গা থ্রি পিস হাজার বুটি। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে, Dhaka New Market Habib Brothers. আর যে প্রাইসটা পাচ্ছেন অফার প্রাইস, যেহেতু এটা সীমিত সময়ের জন্য এই প্রাইসটা দেওয়া হয়েছে, পরবর্তী সময় এই প্রাইসটা অনেক বাড়বে, আপনারা অনেক বেশি দিয়ে নিতে হবে। যেহেতু সাত দিনের অফার, অফার প্রাইজের মধ্যে সাত দিনের মধ্যে এসে নিতে হবে এবং হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। আপনারা এই কালারগুলো দেখে নিলেন, প্রাইস যেটা ভিডিওতে দেওয়া হয়েছে সেই প্রাইসটাই সীমিত সময়ের জন্য এই প্রাইসটা দেওয়া হলো। এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, মানে আপনি বুঝতেই পারবেন না যে এত কম প্রাইজে এত সুন্দর ড্রেস। এগুলো সম্পূর্ণ পার্টি ড্রেস, আপনারা আগেই নিয়ে সুন্দর করে বানাতে পারেন। যেহেতু ঈদের জন্য আসবে এগুলো, আমরা পার্টি আমাদেরকে দিয়েছে, পরে হয়তো রেট আমারও বেশি দিয়ে কিনতে হবে, আপনারও বেশি দিয়ে কিনতে হবে। আপাতত নিয়ে আপনি ড্রেসগুলো রাখতে পারেন, যেহেতু হোলসেল প্রাইজে পাচ্ছেন, হোলসেল প্রাইজে আপনি সেল করতে পারবেন। আপনি আমাদের কাছে নিয়ে অনেক দামে সেল করতে পারবেন। আনকমন এই ড্রেসগুলো নিয়ে যাবেন Habib Brothers থেকে, ঢাকা নিউ মার্কেট Habib Brothers থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রাইসটা হোলসেল প্রাইস, কোনো রকম দামাদামি নেই। ছটা নেবেন, ছটা ছয় কালার ছয় ডিজাইন নিতে পারবেন ইচ্ছা করলে। এটা আরেকটা ডিজাইন, ডিজাইনের নাম দিছে গোলাপ, গোলাপ কাটোয়া, কাটোয়া থ্রি পিস। এগুলো গোলাপের থ্রি পিস, ডিজাইনটার নামই গোলাপ, যেহেতু গোলাপ বসানো আছে, সম্পূর্ণ সুতোর কাজ। ছোট মানুষ আছে তার শরীরেও লাগবে না। এই ভিডিওর যত মাল আছে সবগুলোই সুতোর কাজ, কোনো আঠা চুমকি নাই, ফ্রেশ, এবং সবগুলো ড্রেস হলো পিওর। দুই একটা সেট আছে, দুই একটা ড্রেস হয়তো আপনাদেরকে দেখাই সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে হয়তো ইনার লাগবে না, ইনার দেওয়া থাকে ভিতরে, ইনার দিয়েও বানাতে পারবেন, সমস্যা নেই। আর এটার কালারগুলো আমি শো করে দিচ্ছি। এই যে কালার, কালার চারটা, গোলাপ, গোলাপ ডিজাইনটার নাম বলবেন যে গোলাপ, তাহলে আমরা চিনে ফেলবো। আর স্ক্রিনশট নিতে বলবেন না, স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্সে, ঢাকা নিউ মার্কেট হাবিব ব্রাদার্সে হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন এবং সীমিত সময়ের জন্য। এই সুযোগ সীমিত সময়ের জন্য হাবিব ব্রাদার্সে অফার রেটে পাচ্ছেন হাবিব ব্রাদার্সে। এই চারটা কালার যোগাযোগ করবেন। এটা আইসা বলবেন গোলাপ ড্রেস, এটা পিওরের মধ্যে গোলাপ ড্রেস। এই ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র হাবিব ব্রাদার্স। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আর এই যে আরেকটা ডিজাইন, এটা যেহেতু ভিডিও বড় হয়ে যাবে, যেহেতু ছোট্ট একটা ভিডিও, আমাদের পাশে থাকবেন। যারা ভিডিও কলে নেবেন, জয়পুরি, কালামকারি, তারপরে আপনার জমজম, বিভিন্ন জিনিস আপনারা ইউজ করার জন্য নিতে পারবেন, ভিডিও কল দিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।